প্রিয় প্রতিনিধিবৃন্দ, আপনারা হচ্ছেন সংগঠনের প্রাণ, সংগঠনের ব্লাড বা রক্ত। আপনারা হচ্ছেন যে কোনো সংগঠনের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই মূলত আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যেই হিউম্যান রিসোর্স বলে তারা প্রবেশ করে, সেখানে ওয়ার্ড, থানা মধ্য দিয়ে সাংগঠনিক সক্ষমতার প্রমাণ দিয়ে তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কেন্দ্রীয় নেতৃত্বে আসে। সুতরাং তৃণমূলে যারা কাজ করে, তৃণমূলের মানুষের যারা কানেক্টেড সংযুক্ত, যারা তৃণমূলের মানুষের সমস্যাকে অ্যাড্রেস করে এবং সেই সমস্যার সমাধানে সবসময় মানুষের সাথে সংযুক্ত রেখে সমস্যার সমাধানে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, সেই মানুষগুলো হচ্ছে সংগঠনের প্রাণ। প্রিয় উপস্থিতি, একটা সংগঠন পরিচালিত হয় তার শৃঙ্খলা, আনুগত্য ইত্যাদির মাধ্যমে। একটা সংগঠনে যদি শৃঙ্খলা না থাকে, ওই সংগঠনের নেতৃত্বের মাঝে যদি আনুগত্য না থাকে, সেই সংগঠনের পাটাতন বেশি দিন স্থায়ী থাকে না। আর সংগঠনের পাটাতন যদি ঠিক না থাকে, তাহলে ওই সংগঠনের উপর দিয়ে যে লক্ষ্য উদ্দেশ্য নামক ট্রেনটি যাত্রা শুরু করে, সেটার গন্তব্য বেশি দূর গিয়ে একটা নির্দিষ্ট স্টার্টিং পিরিয়ডে গিয়ে থমকে দাঁড়ায়। সুতরাং আমাদের যে থানা প্রতিনিধিগুলো আছে, যারা আপনারা ওয়ার্ড এবং থানা লেভেলে কাজ করেন, আপনাদের মধ্যে শৃঙ্খলা এবং নেতৃত্বের আনুগত্য থাকতে হবে। প্রিয় উপস্থিতি, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইসলাম ইল্লা বিজামাত ওয়ালা জামাআতা ইল্লা বিইতা ওয়ালা ইতাআতা ইল্লা বিইমারা। কোন সংগঠন হয় না নেতৃত্ব ছাড়া, আর কোন নেতৃত্ব হয় না শৃঙ্খলা ছাড়া, আর কোন শৃঙ্খলা আসে না আনুগত্য ছাড়া। সুতরাং শৃঙ্খলা এবং আনুগত্য একটি আরেকটির পরিপূরক। আনুগত্য ছাড়া যেমন শৃঙ্খলা আসে না, আবার আনুগত্যের প্রতি তার অধীনস্থ জনশক্তিরা যদি অনুগত না হয়, তাহলে সেখানে শৃঙ্খলাও আসে না। এই জন্য যিনি নেতা নির্বাচিত হন কিংবা আপনাদের মধ্যে যিনি সক্রিয় প্রতিনিধি হিসাবে আপনাদের মধ্যে রোল প্লে করেন, তার যদি আনুগত্য আপনারা না মানেন, তাহলে সে সংগঠন সেখানে স্থবির হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, তোমাদের মধ্যে যিনি নেতা হবে তিনি যদি হাবশি গোলামও হয়, কুসরিয়া হয়, তাহলে তোমরা পরামর্শ করে যে সকল সিদ্ধান্ত উপনীত হবা, সেই সিদ্ধান্ত তোমরা মানতে বাধ্য থাকবা। প্রিয় উপস্থিতি, এরপরেও আমাদের মধ্যে অনেক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কারণ হচ্ছে আমরা পরামর্শ করে কাজ করি না। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে তোমরা পরামর্শ করে কাজ করো, রুহামা উবাইনাহুম, তোমরা যদি পরামর্শ করে কাজ করো, তোমাদের পরামর্শ অনুযায়ী কাজে যদি কোনো ধরনের ব্যর্থতাও হয়, তাহলে সেটার মধ্যে কল্যাণ আছে। এটা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা পরামর্শ করে কাজ করো, অতঃপর তোমরা পরামর্শের ভিত্তিতে যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের উপরে তোমরা অটল থাকো। প্রিয় উপস্থিতি, আমাদের আর একটা বিষয়, তৃণমূলে আমরা কাজ করার ক্ষেত্রে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করেছি, সারা দেশের কথা তো আছেই, মহানগরীতে এই সমস্যাটা আমার কাছে বেশি প্রতীয়মান হয়েছে তৃণমূলে কাজ করতে গিয়ে, সেটা হচ্ছে আমাদের মধ্যে প্রচন্ড ধরনের গ্রুপিং, কোরামি। এগুলা হয় হচ্ছে একজন আরেকজনের উপরে অবিশ্বাসের কারণে, গ্রুপিং এর কারণে। দেখা গেছে আমি একজন ভাইকে আমার প্রতিপক্ষ মনে করছি, তার যে কোনো সীমাবদ্ধতা আমার কাছে অনেক বেশি স্পষ্ট হয়, সাথে সাথে আমি ক্রোধে ফেটে পড়ি, যার কারণে আমি সেখানে সাংগঠনিক শৃঙ্খলা পরিপন্থী অনেকগুলো কাজ করে ফেলি করে ফেলি। এই জন্য আপনার ক্রোধ এবং হচ্ছে আপনার রাগকে প্রশমিত করতে হবে। যে কোনো সময় আপনার কাছে যে কোনো news আসলে সেটার সত্যতা যাচাই করতে হবে। আমাদের কমিটি দেওয়ার ক্ষেত্রে আমরা যে সকল সমস্যা সবচেয়ে বেশি ফেস করেছি, যে এখানে ফ্যাসিস্টদের দোসর সুবিধাভোগীরা অনেক বেশি ঢুকে যাচ্ছে, ইল ইন্টেনশন নিয়ে অনেক মানুষ ঢুকে যাচ্ছে, সেটার জন্য আপনার কাছে এমন ধরনের কোনো অভিযোগ আসলে সাথে সাথে আপনি সেটার সব খবরের সত্যতা যাচাই করবেন। খবরের সত্যতা যাচাই ছাড়া তড়িৎ গতিতে কোনো ধরনের সিদ্ধান্ত উপনীত হওয়া যাবে না। আপনারা জানেন হাদিসে আছে, রাগ হচ্ছে একটা ঝড় তুফানের মতো। ঝড় যখন আসে সাথে সাথে বোঝা যায় না, কিন্তু ঝড় যখন থেমে যায় তখন বোঝা যায় এই ঝড়ের মাধ্যমে কি সবকিছু লন্ডভন্ড ওলট পালট হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখানে যারা সম্মুখ সারিতে কাজ করতে চায় তারা অনেক সময় সবগুলো কাজ নিজের পকেটবন্দি করে রাখতে চায়, যার কারণে অধস্তন যারা আছে সেই নেতৃত্বের বিকশিত হয় না। এই জন্য ডিভিশন অফ লেবার, তাদের মধ্যে কাজের বন্টন করে দিতে হবে এবং তাদেরকে জবাবদিহিতার আলোকায় নিয়ে আসতে হবে। সূরা নমলে আল্লাহ বলছেন যে তোমরা মৌমাছিকে দেখো না, আমি মৌমাছিকে তিন ভাগে ভাগ করেছি। এক প্রকার মৌমাছি হচ্ছে তারা বংশ বিস্তার করে, আরেক প্রকার মৌমাছি হচ্ছে তারা মধু আহরণ করে, আরেক প্রকার মৌমাছি হচ্ছে তারা শুধু চাক বা মধুর যে চাক সেটা নির্মাণ করে। সেটাকে ডিভিশন অফ লেবার আল্লাহ কোরআনে খুব সুন্দর মতো বলে দিয়েছেন, সেটা আমাদের সংগঠনে প্র্যাকটিস করতে হবে। সুপ্রিয় উপস্থিতি, সবশেষে আমি একটা কথাই বলতে চাই, আমাদেরকে ধৈর্য, পরিশ্রম এবং প্রজ্ঞার কোনো বিকল্প নেই। আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, যে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, আমরা যে সংস্কারের কথা বলছি, আমরা যে গণতন্ত্রের কথা বলছি, ভারতীয় আধিপত্যবাদ রুখে দিয়ে বাংলাদেশপন্থী রাজনীতি বিনির্মাণের স্বপ্ন দেখছি, সেটার জন্য আপনারা আমার সম্মুখে যারা বসে আছেন আপনারাই হচ্ছে সেটার সম্মুখ সারথি, আপনারা হচ্ছেন অগ্রণী সেনানায়ক। আপনারা যদি তৃণমূলে, থানায়, ওয়ার্ডে সংগঠন মজবুতিকরণের মধ্য দিয়ে এই রাজনীতি প্রতিষ্ঠা করতে পারেন, সংগঠন প্রতিষ্ঠা করেন, এটি পাটাতনের উপরে দাঁড়িয়ে আগামীর বাংলাদেশ নির্মাণের যে কাঙ্ক্ষিত রাজনীতি সেটা আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব ইনশাল্লাহ। সক্ষম হব কিনা?
এই প্রোগ্রামটা আমরা আরো মাসখানেক আগে হওয়ার কথা ছিল, আকরাম এই প্রস্তাবটা উত্থাপন করেছিল। যাই হোক, আমরা দুই মহানগরী একসাথে একটা প্রোগ্রাম কথা ছিল, সেটি উত্তরের উদ্যোগে হয়েছে। এই জন্য বিশেষ করে মহানগরী উত্তরের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, বিশেষ করে আমাদের আকরাম হুসাইন, মুস্তাক আহমেদ শিশির, হুজাইফা উমর, মাজহার, এর পরবর্তীতে আছেন আমাদের মনসুর, এর পরবর্তীতে আমাদের নাবিদ নাতবি সহ জনি আকন সহ মহানগরীতে দায়িত্বপ্রাপ্ত যারা কাজ করছে তাদের জন্য একটা করতালি। আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা এমনই একটা প্রোগ্রাম মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজন করব, সেটা যথাযথ বাস্তবায়নের জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। মুখ্য সংগঠক টিমের পক্ষ থেকে, জাতীয় নাগরিক কমিটির সংগঠক টিমের পক্ষ থেকে যারা পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।